তুমি না থাকলেও তোমার কিছু অভ্যাস রয়ে গেছে আমার মধ্যে। যেমন রাতে ঘুমানোর আগে আজও ফোনটা একবার দেখি, হয়তো তুমি ভুল করে একটা মেসেজ পাঠিয়েছো। তোমার পছন্দের কবিতা আজও পড়ি চুপচাপ। তুমি যেদিন চুপ করে গিয়েছিলে সেদিন থেকেই আমি শব্দের ভয় পাই। সব কিছু চলে গেলেও তোমার মতো করে কেউ আর কাছে আসে না। মানুষ ভাবে আমি ঠিক আছি, হয়তো নিজেও মাঝে মাঝে সেটাই ভাবি, কিন্তু যখন নিজের ভেতরটা দেখি সবচেয়ে বেশি খালি পড়ে আছে তোমার বলা কথা, এই যে আমি আছি। আমি আজকাল আর কারোর চোখে চোখ রেখে কথা বলি না, ভয় হয় তুমি যদি হঠাৎ ভেসে ওঠো সেই চোখের ভাষায়, যে অনুভব ভুলে যেতে চেয়েছি বহুবার। তাই বারবার ফিরে আসে তোমার নিখোঁজ নাম ধরে। সব কিছু চলছে ঠিকঠাক, সময়, ব্যস্ততা, চারপাশের মুখ, তবুও মাঝে মাঝে থেমে যায় তোমার বলা একটা সাধারণ কথা। আমার মনে এমনভাবে জমে থাকে যেন এখনও সেই মুহূর্তে আটকে আছি আমি। তুমি ভালো আছো জানি, তবুও যদি কোনো দিন মনটা একটু কাঁদে, তোমার ব্যস্ততার ফাঁকে যদি আমার নামটা একটুখানি দোল দেয়, তবে বুঝবে ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু মানুষগুলো সরে যায় আলাদা দিকে। তোমার অনুপস্থিতি এখন আমার কাছে অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে, তবুও মন মানে না। হঠাৎ কিছু শুনলে, দেখলে ভেবে বসি তুমি বুঝি ফিরে এসেছো। তোমার চলে যাওয়াটা ছিল শব্দহীন, কিন্তু থেকে গিয়েছিলে অনেক কিছু। তোমার নামে শুরু হওয়া প্রার্থনা, তোমার জন্য লেখা কিছু অসমাপ্ত লাইন, আর প্রতিদিন মনে মনে বলা সেই প্রশ্ন, তুমি কেন এমন করে গেলে? আমি কাউকে কিচ্ছু বলি না, শুধু মাঝে মধ্যে নিজেকে জিজ্ঞেস করি, ভালোবাসা কি সত্যি ছিল, নাকি আমি একা নিজের সাথে একটা গল্প লিখেছিলাম। তবুও আজও যদি কেউ জিজ্ঞেস করে কাকে এখনও সবচেয়ে আপন মনে হয়, আমি নিঃসন্দেহে তোমার নামটাই বলি, চুপচাপ নিজের ভেতরে। চুপ করে সরে এসেছি, কারণ তোমাকে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি। যার মনে জায়গা নেই তাকে জায়গা করে দিয়ে নিজেকে আরও কষ্ট দিতে ইচ্ছে করে না। তুমি বুঝে নাওনি আমি কিচ্ছু বলিনি। এই না বলা কথাগুলোই একদিন হয়তো ভেতর থেকে পোড়াবে। তুমি ভুলে গিয়েছিলে ভালোবাসা শুধু পেতে নেই, সামলাতে জানতে হয়। তাই চলে এসেছি নীরব, কিন্তু ভেঙে না পড়ে। ভুল মানুষকে ভালোবেসে বুঝেছি ভালোবাসা সবসময় মূল্য পায় না।
তুমি যতই মন দাও, যদি মানুষটা ভুল হয়, তবুও একদিন অপরাধী হয়ে যেতে হয় সেই মানুষটার কাছে। তারা তোমার চোখের জলকে দুর্বলতা ভাবে, তোমার অপেক্ষাকে মূল্যায়ন করে, আর তোমার ভালোবাসাকে নেয় একটা সুবিধা হিসেবে। তুমি সব মেনে নিলে, তবু তারা বলবে তুমি বদলে গেছো। তোমার ভালোবাসা তাদের কাছে একটা অভ্যাস হয়ে যায়, যার বিকল্প তারা খুঁজে নেয় এক সময়। ভালোবাসা যখন সঠিক মন পায় না, তখন তা শুধু কষ্টের আর একটা নাম হয়ে দাঁড়ায়। কখনো যদি মনে পড়ে, ভেবে নিও এখনও অপেক্ষায় আছি। হয়তো আগের মতো বারবার খোঁজ নেই না, তবুও মনটা আজও তোমার নামে আটকে আছে। জানি তুমি বদলে গেছো জীবনের হিসেব নিকেশে, আমি পুরনো অতীতে রয়ে গেছি, তবু অতীতের সময়ে নির্ভরযোগ্য স্মৃতি হয়ে রইব আজন্মকাল। যেদিন কেউ তোমার অভিমান বুঝবে না, সেদিন হয়তো মনে পড়বে আমি কেমন করে তোমায় অভিমান ভাঙাতাম। তুমি বুঝবে, ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে মনে রাখা। তোমার মনে আছে কি না আমি জানি না, একদিন তুমি বলেছিলে একদিন সব ঠিক হয়ে যাবে। আমি সে কথায় ভর করে ভাঙা মন নিয়ে হাসতে শিখেছিলাম। দিন গেছে, মাস গেছে, বছরও পেরিয়েছে, সব ঠিকই হয়ে গেছে। তোমার জীবন, তোমার সুখ, তোমার নতুন করে সাজানো ভবিষ্যৎ। শুধু যেটা ঠিক হয়নি তা হলো আমার ভেতরে তুমি তুমি আজও রয়ে গেছো একটা অসমাপ্ত কথার মতো, যার শেষ পাতায় শুধু অভিমান জমে আছে। আমি কিচ্ছু চাই না আর, শুধু চাই কোনো একদিন হঠাৎ তোমার খুব আপন কিছু হারাক, আর তুমি বুঝে ফেলো তাকে হারানো কেমন লাগে, যে ছিল নিজের চেয়েও বেশি কাছের। ফিরে এসো যদি মনে পড়ে, যদি রাতে নিস্তব্ধতায় আমার নাম মনে পড়ে, যদি পুরনো কোনো জমে থাকা স্মৃতিগুলো হঠাৎ করে নিঃশ্বাস আটকে দেয়, তাহলে ফিরে এসো। আমি অপেক্ষায় কথা বলবো না, অভিমান কিংবা অভিযোগও না, শুধু চুপচাপ বসে থাকবো তোমার একটুখানি আশার বাক্য শোনার আশায়। ভালোবাসা তো শেষ হয়ে যায় না, শুধু মানুষরা দূরে সরে যায় সময়ের দোহাই দিয়ে। তোমারও যদি কোনোদিন মনে হয় আমি ছিলাম সবচেয়ে আপন। তাহলে একটুখানি সাহস করে ফিরে এসো, ফিরে এসো যদি মনে পড়ে। অভিমান মুছে দাও, এত দূরে যেও না। আমার কণ্ঠে এখনও তোমার নাম ধরা পড়ে, চোখে অন্যরকম এক চাহনি জমে থাকে তোমার ফিরে আসার অপেক্ষায়। তুমি জানো, আমি রাগ করে চুপ থাকলেও তোমার একটা কথায় সব ভেঙে পড়ে। আমার ভেতরে সমস্ত ক্লান্তি, সমস্ত অভিমান তোমার স্পর্শ পেলেই নিঃশেষ হয়ে যায়। তাই আর দেরি করো না। ভালোবাসা কোনো হিসেব মানে না, অভিমান শুধু দূরত্ব বাড়ায়। তোমার একটা আমি আছি, পুরো পৃথিবীটা হালকা করে দিতে পারে। এসো, অভিমান মুছে দাও। জমে থাকা অভিমান মানে ভুলে যাওয়া নয়, বরং না বলা কথাগুলোর বোবা কষ্ট, যেখানে প্রতিটি চুপ করে থাকা আসলে এক একটা না পাওয়ারই ইতিহাস। তুমি বুঝতে চাওনি, তাই আমি বলতে পারিনি। কতবার ভেবেছি আজ বলেই ফেলি, কিন্তু তোমার মুখের একটুখানি অবহেলা সব কথা গিলে ফেলেছি। জমে থাকা অভিমান কখনো চিৎকার করে না, শুধু রাতের নিঃশ্বাসে নীরবে ভারী হয়ে ওঠে বুকের ভেতর। তুমি যদি কখনো মন থেকে জানতে চাও, আমি এখনও বলবো না কিছু, তবে চোখের দিকে তাকালে বুঝতে পারবে তুমি কতটা না জেনে ভুল বুঝেছ আমাকে। আমি নেই কোথাও তোমার ঘরে, চোখে কথায় বা হাতে ধরে রাখার কোনো স্মৃতিতে, শুধু থেকে গেছি এক কোনায়, যেখানে তুমি হয়তো আজও চুপচাপ ভাবো সে কী করে এখন। আমি আর তোমার পাশে হাঁটি না, তোমার সকাল সন্ধ্যার গল্প নেই, তবুও জানি মনে পড়ে কখনো হঠাৎ যেখানে আমি ছিলাম। তোমার সব ব্যস্ততার ভেতর একটু শান্তি তুমি ভুলে গেছো হয়তো, তবুও আমি থেকে গেছি তোমার মনের এক নিঃশ্বাসে, যেখানে আমি এখনও বেঁচে আছি তোমার অজান্তেই। অভিমান হারাবে একদিন, তুমি খুঁজবে সেই চেনা মানুষটাকে, যে রাগ করলেও তোমাকে ছেড়ে যেত না কখনো। তুমি ফিরতে চাইবে, বলবে ভুল হয়েছিল, কিন্তু জানো সেই দিন আমি আর থাকবো না। যে ভালোবাসা শুধু বোঝা হয়ে দাঁড়ায়, যেখানে বারবার ফিরে যাওয়ার মানে নেই, তুমি তখন অনুভব করবে আমার না বলা কথাগুলো কত সত্য ছিল তুমি বুঝবে। ভালোবাসা একতরফা হলে একজনকে শেষ পর্যন্ত ভেঙে যেতে হয়। অভিমান তো যাবে, কিন্তু আমি আর ফিরবো না, কারণ নিজেকে হারিয়ে দিয়ে আর একবার ভালোবাসতে পারবো না। তোমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা কখনো চাওয়ার মতো ছিল না, ছিল একরকম অনুভব, যেখানে শুধু তোমার পাশে বসে চুপচাপ থাকলে শান্তি লাগতো। আমি চাইনি প্রমাণ, চাইনি কিছু দাবি, শুধু চেয়েছিলাম তুমি বোঝো। তোমার পাশে থাকাটাই আমার সবচেয়ে বড় পাওয়া। তুমি হয়তো বোঝোনি, তোমার একটুখানি খেয়াল আমার প্রতিদিনের আশ্রয় ছিল। তোমার প্রতিটি উপস্থিতি আমার জীবনের অনুপম চাওয়া হয়েছিল এক সময়। তুমি দূরে সরে গেলে, তবুও সেই আকাঙ্ক্ষাটা রয়ে গেছে একটা অসমাপ্ত চিঠির মতো, যার শেষ লাইনে আজও লেখা নেই তুমি আমার পাশে আছো।